আট মাসের অন্তঃসত্ত্বা হয়েও আমার নিজের বাসায় আমি থাকতে পারতেছি না।
কারণটা কি?
দেখুন, আমার ঘর থাকা সত্ত্বেও ওই ভূমিদস্যু আমার ঘরটা লুটপাট করে ফেলছে। তার কারণ আমি ঘরে যেতে পারতেছি না। আমার দুইটা সন্তান নিয়ে দেখুন রাস্তায় পড়ে আছি আজ তিরিশ দিন। মানে হ্যাঁ, খোলা আকাশে থানায় গেছি, থানায় যাওয়ার পরও আমার বিচারটা হয় নাই।
এই খোলা আকাশের নিচে? তো থানায় যান নাই?
দেখুন, মামলা নেয় নাই, নেয় নাই।
থানা কি মামলা নেয় নাই? থানায় মামলা নেয় নাই, তো ট্রিপল নাইনে ফোন করতেন।
ত্রিপল নাইনে ফোন করার পরেও বাসাটা নাই বলছে পুলিশেরা।
বুঝি নাই।
ত্রিপল নাইনে ফোন করার পরও পুলিশ গেছে, বাসা বাসা নাই।
আচ্ছা, তো আপনি কোর্টে মামলা করতেন?
পুরো মামলা করছি। এখন মামলা যেখানে আট লক্ষ টাকার করছি সেখানে পঞ্চাশ টাকা পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমাদের,
মানে আপনাদের ক্ষতিপূরণ হচ্ছে আট লক্ষ টাকা, আর সেই মামলায় মানে হলো আপনাদেরকে টাকা ক্ষতিপূরণ দেখাচ্ছে হলো মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সে আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে না, আমার বাড়িটা আমি চাই। আপনারা তদন্ত করে দেখুন, সঠিক বিচারটা করুন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে।
আমাদেরকে একটু বলবেন তাহলে, এই যে খোলা আকাশের নিচে আপনি আট মাসের অন্তঃসত্ত্বা অবস্থানও আপনার এই যে দুটি একটা কন্যা সন্তান একটা পুত্র সন্তান রয়েছে, এই যে তারা তাদেরকে নিয়ে আপনি আজকে খোলা আকাশের নিচে, আপনি নিজের যে গর্ভে আরেকটি সন্তান রয়েছে সেই সন্তানের কথা চিন্তা করেন নাই?
চিন্তা করে তো আমরা ভবিষ্যৎ চিন্তা করে তো আজকে প্রথম মধ্যে আসি বিচার পাওয়ার আসে সেখানে মাননীয় প্রধানমন্ত্রী মমতাময়ী মার কাছে আসছি, শেষ আশ্রয় ছিল আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে।
মানে মাননীয় প্রধানমন্ত্রীর নজরে পড়লে কি আপনার বিচারটা হয়ে যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে। মাননীয় প্রধানমন্ত্রী কানে গেলে অবশ্যই হয়ে যাবে আমাদের বিচারটা ইনশাল্লাহ।
মানে এই এতটা আশা ভরসা নিয়ে আপনারা এখানে আসছেন,
হ্যাঁ, এটা তো আশা ভরসা নিয়ে আমি এখানে আজকে কোর্টপাটে আজকে তিরিশ দিন যাবো। ঈদের দিনে আমরা এখানে ছিলাম, বৃষ্টির দিনে আমি
তিরিশ দিনও কি আপনি মাননীয় প্রধানমন্ত্রীর চোখের নজরে পড়ছে কি?
হ্যাঁ পড়ে না, এখনো পড়ে না।
আচ্ছা, যে ব্যক্তিটা আপনাদের মানিল বাড়িটা দখল করে রেখেছে, যে ভূমিদস্যু আপনারা বলতেছেন, তো এই মানুষটা কি আওয়ামী লীগের কোনো?
না না না, এবি পার্টি করে বলো না, আওয়ামী লীগের লোক না ও।
হ্যাঁ, উনি কিছুই না, আওয়ামী লীগের কোনো বড় কোনো পদের লোক না, এমপি, চেয়ারম্যান, মেম্বার, কোনো কিছুই না।
না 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 কিছু না, না কিছু না, না না।
তারপর আপনাদের জায়গা আপনারা দখল করতে পারেন না, তার এত বড় শক্তি,
তার এত বড় শক্তি রাজাকারের বাচ্চা এটাই।
সে রাজাকারের বাচ্চা।
হ্যাঁ, এটাই
বাংলাদেশের রাজাকার কি আছে এখনো?
আছে বিধায় তো ওনার নামে স্কুল হয়েছে,
হ্যাঁ, মানে একজন রাজাকার, তার নামে আবার স্কুল রয়েছে।
ওনার আব্বুর নাম। হ্যাঁ, এটা
জানি না এটা কি আসলে আপনারা কিভাবে বলেন যে সে রাজাকার?
ও চিহ্নিত ভুক্ত রাজাকার, চিহ্নিত চিহ্নিত রাজাকার।
হ্যাঁ, বুঝি নাই। চিহ্নিত রাজাকার,
হ্যাঁ, ওর আব্বু আবুল কাশেম মাস্টার।
তো তার বিচার হয় নাই?
না,
মানে রাজাকার আপনারা বলতেছেন, কিন্তু তার কি সে তালিকাভুক্ত?
জি
দর্শক, জানি না আসলে শেষ পর্যন্ত আপনারা পুরো ভিডিওটি একটু দেখার আমন্ত্রণ থাকলো, কারণ হলো ভিডিওটা দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে এই পরিবারটি কেন বা এই কষ্টে রয়েছে, দুঃখে রয়েছে। আমরা একটু আর তার যে স্বামী রয়েছে তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি। আহ ভাই, আমাদেরকে একটু বলবেন যে আপনার এই ঘর বাড়ি সবকিছু থেকে আপনি বঞ্চিত কেন, একটু বলবেন আমাদেরকে?
দেখুন, উনি একজন ভূমিদস্যু, চিহ্নিত ভূমিদস্যু কক্সবাজারের। ওনাকে চিনে না এমন কোনো লোক নেই ওখানে। এবং উনি সবার সাথে যে যে দল আসে সেই দলের সাথে উনি কি টাকা পয়সা দিয়ে তাল মিলিয়ে চলে। এর জন্য আমি বিচারটা পাইনি। আমি যার কাছে গিয়ে আমার এই বিষয়টা কক্সবাজারের সকল নেতা নেতা জানে, সব সব মানুষই জানে, কিন্তু ওখানে আমি কোনো বিচার পাই নাই। ওরা ওরা হাই হ্যালো বস।
মানে যখন যেই দল ক্ষমতায় আসে সেই দলের সেই হয়ে যায়, মানে এই জন্য আপনার সঠিকারী বিচারটা পান নাই।
হ্যাঁ হ্যাঁ, সেই দলের হয়ে দেশে। হ্যাঁ, আমি পাচ্ছি না সেই জন্য।
তো এত আর কতদিন এভাবে যাবে?
না, আমরা জানি না কতদিন যাবো। আমার আমরা আমাদের আর কোনো উপায় নাই। আমরা বিচার ছাড়া উনি ওখান থেকে সরাসরি হুমকি দিচ্ছে, আমাদের নামে বিভিন্ন মিথ্যা মামলা করবে, আমাদের নামে তিন কোটি টাকা ঘোষণা করছে, আমাদের মেরে ফেলবে ওখানে গেলে, বিভিন্ন মিথ্যে মামলা সহ আমাদের জন্য বিভিন্ন গুন্ডা সান্ডা।
মানে আপনাদের হলো আট কোটি টাকা আর আট লক্ষ টাকা ক্ষতিপূরণ চেয়ে আপনারা মামলা করেছেন এবং আপনাদেরকে ধরিয়ে দিতে বলে তিন কোটি টাকা পুরস্কার ঘোষণা।
যে হ্যাঁ হ্যাঁ, তিন কোটি টাকা উনি পুরস্কার ঘোষণা করছে এবং আমাদেরকে মেরে ফেললে এবং আমাদের নামে বিভিন্ন হুমকি দামকি দিচ্ছে, বিভিন্ন মিডিয়াকে বলতেছে আমাদের নাকি আমাদের নামে নাকি উনি মানহানি সহ বিভিন্ন আইসিটি মামলা সহ অনেক বিভিন্ন মিথ্যা মামলা করবে, আমরা যে তার মানহানি করতেছি। কিন্তু উনি যে একজন রাজাকারের ছেলে, উনি যে আমার লিস্টভুক্ত রাজাকার, উনি যে আমার কাছে সব ডকুমেন্ট আছে, উনি রাজাকারের ছেলে হয়ে কিভাবে, অথচ আমি একজন আওয়ামী লীগ পরিবারের সন্তান, আমার বাবা দীর্ঘদিন আওয়ামী লীগ রাজনীতির সাথে জড়িত, আমি আমি স্থানীয় ওয়ার্ড যুবলীগের একজন সভাপতি হয়ে কিভাবে আমি এত নির্যাতিত হই।
মানে স্থানীয় যুবলীগের আপনার সভাপতি, এত ওয়ার্ড সভাপতি হয়ে আপনার জায়গা আপনি দখলে রাখতে পারলেন না,
জি জি, আমি ওয়ার্ড সভাপতি যুবলীগের। না না, পারি নাই।
তাহলে আপনি কিসের সভাপতি হইলেন, কিসের যুবলীগ?
দেখুন, ওনার কাছে সবাই বিক্রি হয়ে যায় এই আর কি,
আমরা তো জানি যে একটা আওয়ামী লীগের মানে হলো ওয়ার্ড সভাপতি না, একটা ইউনিয়নের মানে হলো একটা ওয়ার্ডের সাধারণ কর্মীর গায়ে হাত তুলতে মানে অনেকে দ্বিধাদ্বন্দ্ব করে, সেখানে আপনার ঘর বাড়ি দখল করে নিয়ে চলে গেল।
সব কিছু লুটপাট করে সব কিছু নিয়ে গেছে। উনি সবাইকে কিনে ফেলছে, ওখানে যারা ছিল সবাইকে কিনে ফেলছে, কেনার পরে এই এই কাজটা করেছে।
উনি কত হাজার কোটি টাকার মালিক ভাই?
না, উনি উনি অনেক টাকার মালিক, ওনার অনেক অনেক কক্সবাজার পৌরসভায় না থাকলেও ওনার পাঁচশো একর জায়গা আছে।
পাঁচশো একর।
হ্যাঁ,
এটা কি তার বাপদাদার সম্পত্তি?
না, ওনার বাপ দাদার সম্পত্তি বলতে উনি জোর করে নিছে অনেকের কাছ থেকে, জোর করে উনি সংখ্যালঘুদের জায়গা দখল করে রাখছে। ওনার আপন স্বাস্থ্য জ্যাঠাতো ভাই, আপন স্বাস্থ্য জ্যাঠাতো ভাই কেউ রিক্সা চালায়, কেউ বা সিএনজি চালায়, কেউ চায়ের দোকান করে, ওনাদের সব জায়গা জমি উনি দখল করে রাখছে।
মানে কাউকে সে মানে হলো এমনি ছাড়ে নাই,
না না, সে কাউকে এমনি, আর সে এমন একজন ব্যক্তি, সে তার জিদ্দি জিদ্দি পূরণ করে, সে কারো কাছে মাথা নত করতে চায় না।
মানে জিতটাই তার মেন।
হ্যাঁ, জিতটাই হলো তার মেন।
আহ, ধন্যবাদ দর্শক, আপনারা আমার তার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিতে চাই, যদি কোনো আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে এবং মানে আওয়ামী লীগ হোক আর মানে যে কোনো মানবাধিকার কর্মী হোক বা যে কোনো ব্যক্তি যদি তাদেরকে পাশে এসে দাঁড়াতে চান বা সহযোগিতা করতে চান তাহলে করতে পারবেন। ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু দিতে চাই।
Zero one six zero eight zero one six zero eight seven zero one nine two zero.
আহ, ধন্যবাদ।